আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই বোনটির এই বক্তব্যটি, চলেন আমরা এই বোনটির মুখ থেকে শুনি।
আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো? আমার বয়স যখন হবো তখন তোর ওর কাছে বিয়ে দিব, এখন তুই ডিভোর্স দিয়ে দে। ছেলেটারে যদি বাঁচাইতে চাস, যদি ওর ভালো চাস, আমরা ওর ভালোই চাইতেছি, তুই ওর ডিভোর্স দিয়ে দে। এভাবে আমাকে অনেক কিছু বলে আর অনেক জোর টোর করে আমার মানে দেওয়ায়। দেওয়ানোর পরে মানে বলে যে লো মামলা উঠিয়ে দিছি, হ্যান ত্যান। আমি জানি যে মামলা উঠিয়ে দিছি, আমি তাদের কথা শুনছি, তাদের কথা শুনে তাদের কাছে চলে গেছি। বা আমাকে অনেক অত্যাচার করছে, বিয়ের জন্য অনেক জোর করছে। আমার যে আজগর খালু, উনি ওনার একটা পালাতক ছেলে আছে, ওনার সাথে বিয়ে দেওয়ার জন্য অনেক জোর করছে। আমি বিয়েতে রাজি হয় নাই বলে আমার অনেক মারধর করছে। মারধর করার পরে মানে আরও বিভিন্ন জায়গায় থেকে বিয়ের জন্য চাপ দেয়। আমি তারও এইসব অত্যাচার সহ্য করে তাও আমি আইসা করি না, আমি কোনো কিছু করি না। যখন সোহাগকে ধরে নেয় তার হলো মানে পঁচিশ দিন পর আমি ওদের বাসায় চলে আসি। এখানে সোহাগের কোনো হাত নাই, সোহাগের বাবা মা কিছু জানে না। আমার ফোন মানে ওকে ধরার তিন দিন পরে আমার ফোন নিয়ে গেছে গা।